তো কাহিনী যেটা হয়েছে, আমার নামে একটা পার্সেল আইছে, বাট আমি কোনো পার্সেল অর্ডার করি নাই, কে জানি পাঠাইছে। সেই সাথে দিছে একটা চিরকুট। তো এই জন্য ফোন দিছিল, ভাবলাম তাহলে যাই, এদিকে বাইক না নিয়েই দৌড় দিচ্ছিলাম, পরে বাইকটা নিয়ে কোনো রকম দিলাম একটা দৌড়। আর আমার লোকেশন দেওয়া হচ্ছে যশোর এয়ারপোর্টে। তো প্রথমে ভাবলাম যে তাহলে এই কলোনি মোড়ে বসে থাকি, যে দেখি কখন আসে, বাট কিছুতে আসলো না। ওনার নাকি আসতে একটু লেট হবে, এই জন্য বসে বসে সিঙ্গারা খাচ্ছিলাম গরম গরম। আর সিঙ্গারা খাইতে খাইতে আর ওয়েট না করে ডাইরেক্ট চলে আসলাম বাসায়। আর প্রায় 1 ঘন্টা পরে আবারও ফোন দিছে যে ভাই আমি তাহলে আপনার লোকেশনে চলে আইছি। তো যেহেতু লোকেশনে চলে আইছে, এখন দেখি আসলে কি পাঠাইছে আর কেই বা পাঠাইছে, এটা আমি আসলে বুঝতে পারতেছি না। আর যতদূর শুনলাম যে পেমেন্টটাও নাকি পেইড করা, তার মানে বুঝতেই পারতেছেন কেউ হয়তো আমার এই গিফট টিফট পাঠাইছে। এখন এই হচ্ছে সেই জিনিসটা দেখেন। আর জিনিসটা ধরে যতদূর বুঝতে পারতেছি এর ভিতরে মনে হয় কিছু একটা আছে, মানে কোনো শার্ট বা টি শার্ট হবে হয়তো, যতদূর বুঝতে পারতেছি। এখন দেখা যাক যে আসলে কি আছে। এখন এটা নিয়ে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তো যাই হোক, এত মাথা ঘামায় লাভ নেই, এখন ডাইরেক্ট চলে আইছি বাসায়। এখন দেখি। তবে একটা জিনিস ভেবে খুব অবাক হচ্ছি যে আমার নামে আমার লোকেশনে আবার আমার মোবাইল নাম্বার দিয়ে কে পাঠাইতে পারে এই জিনিসটা। তো কিছুতেই বুঝতে না পারে অবশেষে আমি কিন্তু খুলে ফেললাম। আর খুলেই প্রথমে দেখতে পাইলাম এর ভিতরে একটা চিরকুট রয়েছে। তো চিরকুটটা ঠিক এরকম ছিল আসলে, যে চিরকুটে লেখা ছিল এই শরতে সাদায় আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। তার মানে বুঝতেই পারতেছেন, সেই সাথে দিয়ে দিছে একটু লাভ লাভ ভালোবাসা। তো যাই হোক, দেখতে পারতেছেন এই হচ্ছে সেই শার্টগুলো। এখন এই শার্টগুলো আসলে পরে দেখবো যে কেমন লাগে। তবে প্রত্যেকটা শার্টই আমার কাছে খুবই ভালো লাগছে, মানে দেখেন প্রত্যেকটা শার্টেই সাদা একটা আভা আছে। এতে করে বুঝতেছি যেই দিছে সে অনেক ভালোবেসেই কিন্তু এই শার্টগুলো আমাকে পাঠাইছে। তো যাই হোক, thank you যে পাঠাইছো তারে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন এই শার্টটা পরে দেখি আসলে যে দেখতে কেমন লাগে আমার কাছে। আর here is the final look, দেখতে পাচ্তেছেন কেমন শার্টের কোয়ালিটিগুলোও বেশ ভালো লাগছে আমার কাছে। আর সত্যি বলতে এরকম সুন্দর সুন্দর গিফট পাইতে কারি না ভালো লাগে। তো আপনারাও চাইলে এরকম বেশি বেশি গিফট পাঠাইতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়েন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।